না অনেক দিন ধরে ঘরে থাকতে থাকতে নিরামিষ খাইতে খাইতে মুখটা বেরোচি ওই একটু বাইরে যাইতিব একটু জঙ্গলের দিকে যাইতিব একটু আমি না খাইলে আর কেমনে এই এক ছুতা, সুগার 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 ব্লাড প্রেশার এই সমস্যা সেই সমস্যা সিদ্ধ নিরামিষ সুক্তা আর কত না একটু বাইরে যাইতিব কিন্তু ঘটনা হয়েছে জঙ্গলের দিকে যে যা এদিকে নিয়ে আবার জামাই বাবা এয়া উঠে একটা ফোন কইরা কনফার্ম কইরা লই মুখামুখি হইলে ব্যাপারটা একদম গোটালা হয়ে যাবো গা জল হয়ে যাবো গা একটা ফোন করি না আজকা কাজে যাওয়া যাইতো না একটু এক্সট্রা অর্ডিনারি চিন্তা করতে আজকা একটা কাজ করি জঙ্গলের দিকে যাই যাই একদূর বই বই এক কিছু একটা এক্সট্রা অর্ডিনারি খাইয়া তাইয়া কইরা দিয়াই তাহলে বা সারলো মন মেজাজটাও পালা না আজকা কিন্তু ঘটনা হয়েছে শ্বশুর মশাই তো হানে গন ঘন বাড়িতে বাড়ি জাগা ঘন ঘন জঙ্গলের দিকে যা যদি কোনো প্রভাবের মুখামুখি হয় বাড়ির যদি বাড়িতে আগুন আগুন না একটা কাজ করে ফোন করিয়া ব্যাপারটা কনফার্ম করে করণের আগে দি শ্বশুর মশাই ফোন ব্যাপার কি তা কে ফোন করণের আগে ফোন ফোনটা আয়ফরছে বা হইছে একটু ফোন কইরা স্ট্যাটাসটা যাই না লই কিতা আছে প্রেসার দি দিব প্রেসার বাড়িতে বইয়া এটাও প্রেসার দি দিবলি জামেলা বাড়িতে যতবার বাড়িতে আছে একটা ঝামেলা করতেছে ঘরের মধ্যে অশান্তি লাগাইতেছে বুইরা এই হ্যালো এই জামাই বাবা কি করতাস শরীরটা বালানি তোমার বাড়ির সবাই ভালো আছো নি আসি আসি আপনি ভালো নি যেই শীত ফট আছে আস্তে আস্তে তো শীত ফট আছে ঘরের কম বাইরেন কম বাইরেন শরীর তো আপনার অসুস্থ কটা দিন রেস্ট নেন রেস্ট নেন ভালো কইরা হ্যাঁ হ্যাঁ রেস্ট নেমু আজকে বাড়িতে স্পেশাল কাজ আছে আমি একদম বাড়িতে বাড়িতাম না বুঝছো তো তুমি কামও যাইতা না আজকা কাম কাজ ঠিকঠাক করতাছনি হ্যাঁ শশুরমা সাই একদম একদম পারফেক্ট শহরে আজকা কাম আছে দেড় হাজিরা আপনে থেকে বাইরে দি আদা হাজিরা বাহিরা ফুল হাজিরা দেড় হাজিরা কাম আছে আজকা ইনকাম যাক যাক চালায় যাও চালায় যাও ঠিক আছে কাম ও যায় ও গা এদিকে ওদিকে যায়ও না বুঝছন্দনে কাম না করলে কবে করবা কাম কাজ বন্ধ করো না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আপনিও বাড়িতে কম বাইরিয়েন বুঝছেন নি শরীরের দিকে খেয়াল দেন যে হারে সুগার বাড়তেছে সুগার হাই সুগার লিমিট রাখতে লিমিট আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি বাড়িতেই হুম রাহি তাইলে হ হ বেতালা বেতালা শ্বশুর মশাই তাইলে বাইর থাকবো এফা হ্যা যাও যাই তো জঙ্গলের দিকে যাগে জামাই বাবা যেহেতু কামে যাইতাছে আজকে একটা বড় সুযোগ যাইয়া একটু খাওয়া দাওয়া করি একটু আমিষ খাওয়া দাওয়া করি এই জঙ্গলে মেয়ে দেখি তা লট আছে গরু ছাগলী কারা করবো গরু ছাগলী না এদিকে কি আর একটা শব্দ শোনা যাইতা কোনো মানুষ গুরু আছে নাকি কথা কইতাছে দিহি যাগে এত রাও শব্দ কইরা লাভ নাই চুপচাপ খাইয়া এখান থেকে বাহির হই আমার তোমার হইতাছে ইহানো কেউ আছে লুক আছে ফ্যান ফ্যান কইরা কি শব্দ করতে আরে চুপচাপ খা কথা কম কইস কথা কম কইছ খাইইতে বারো টিং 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 ট্যাং টিং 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 ট্যাং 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 টং টং ট্যাং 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 নউ সাল সে এখন আবার কেড়া ফোন করলো এখানে লোকজন যদি থাকি থাকে তাইলে তো পূনের শব্দটা শুনবো মাছেরে শপি না ইয়ারে তো লোকজন আছে মোবাইলের শব্দ শুন তুমি হ হ শুনলাম তো কিন্তু এই রিংটোনটা তো কই জানি শুনছে শুনছি লাগতেছে রে এটা তো তোর শ্বশুর আর মোবাইলে না বাজতে শুনছিল কি কয় রে আরে কস কি শ্বশুর আইছে তোলে এনো জঙ্গল বাট থারি বাট থারি বুঝছস্তি আমার মত বাট থারি করছে একটা কাজ কর সুরে ডাক দে কেডা ও করে ডাক দে দেখ কিটা উত্তর দে হ্যাঁ ঠিক কইছস দাঁড়া ডাক সারি এ কেডা ও এনো জঙ্গল কিটা করেন জঙ্গল না একটা কাজ করি সুজা দৌড় দেই লোকজন দেখলে ভিডিও শিডিও করলে জামেলা হইব দৌড় দিছে দৌড় দিছে তো শ্বশুরিরা কি কয় রে